कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाते हैं। হৃদয় থেকে চাইতে হবে, মন থেকে চাইতে হবে। আর সেই চাওয়াটা যদি হয় জৈব রসায়ন, সেই চাওয়াটা যদি হয় কেমিস্ট্রি, সেই চাওয়াটা যদি হয় রসায়ন, তাহলে ক্ষতি কিসের? আমাদের সেই প্রিয় মানুষটার জায়গায় যদি আমরা রসায়নকে বসাই আর যদি বলি তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না, তাহলে জৈব রসায়ন কি আমাদের ফেলে যেতে পারবে? জৈব রসায়ন কি আমাদের কাছে কঠিন হতে পারে? রসায়ন কি আমাদের কাছে কঠিন হতে পারে? যদি একবার তাকে আমরা হৃদ মাঝারে বসাই, কখনোই কঠিন হতে পারে না। তাই সাবজেক্টকে ভালোবাসা হবে আমাদের প্রথম কাজ। আর সাবজেক্টের প্রতি ভালোবাসা কখন আসবে? যখন তাকে আমরা বেসিক থেকে খুব সহজে বোঝার চেষ্টা করব, গোড়া থেকে বোঝার চেষ্টা করব। জৈব রসায়ন তো নিজেই বলে, কে বলে কে বলে কঠিন আমায়? জৈব রসায়ন সে নিজেই বলে, কে বলে কঠিন আমায়, একবার ভালো তো বেসে দেখো, চিরকাল রয়ে যাব তোমায়। সাবজেক্টকে ভালোবাসতে হবে ভাই। সাবজেক্টকে শিখতে গেলে ভালোবাসতে, তাকে তার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে হবে। তোমার বন্ধু তোমাকে ঠকাবে, তোমার বান্ধবী তোমাকে ঠকাবে, তোমার প্রিয় মানুষ তোমাকে ঠকাতে পারে, কিন্তু একবার যদি এই রসায়নের বিক্রিয়াগুলো, কার্বোক্যাটায়নের কনসেপ্টগুলো, বিক্রিয়ার কৌশলগুলো একবার যদি তোমার মাথার মগজের মধ্যে ঢুকে যায় ভাই, পরীক্ষার সময় আর পাঁচজন কাঁদবে, তুমি কিন্তু হাসবে আর পরীক্ষায় উত্তরগুলো লিখবে। তাই সাবজেক্টকে ভালোবাসো, সাবজেক্টকে ভালোবাসো, সাবজেক্টের সাথে সম্পর্ক তৈরি করো। প্রত্যেকদিন একবার করে বইটাকে খোলো, খাতাটাকে খোলো, বিক্রিয়াগুলিকে দেখো, দেখে দেখে প্র্যাকটিস করো, লেখো, পড়া নয়, প্র্যাকটিস। জৈব রসায়নের আর এক নাম আমি দিয়েছি প্র্যাকটিস কেমিস্ট্রি। ভাই তুমি যত প্র্যাকটিস করবে তুমি তত ভালো পরীক্ষার খাতায় গিয়ে লিখতে পারবে, তত তোমার কাছে জৈব রসায়ন সহজ হবে। অঙ্কের মতো সাজানো ব্যাপার, একেবারে গোছানো ব্যাপার। তুমি যত প্র্যাকটিস করবে তত ভালো করে তুমি লিখতে পারবে। কত সহজ এস এন ওয়ান বিক্রিয়া, একবার বুঝে নাও, পাঁচবার প্র্যাকটিস করো, দেখো লিখতে পারবে। প্র্যাকটিস ছাড়া কিছু হবে না। জৈব রসায়ন মানে আমার কাছে প্র্যাকটিস, লজিক দিয়ে প্র্যাকটিস, বুঝে বুঝে প্র্যাকটিস। যত তুমি প্র্যাকটিস করবে জৈব রসায়ন তোমার কাছে তত সহজ হবে। কে বলে কঠিন আমায়? ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল, প্রেমিক মানুষেরা শুধু বিক্রিয়া করে, কোথাও না কোথাও গিয়ে যুক্ত হয়। তারা ইলেকট্রনের হাহাকার তাদের মধ্যে, কাউ কারোর কাছে বা অতিরিক্ত ইলেকট্রন, সে কাউকে ইলেকট্রন দিতে চায়। প্রেমিক মানুষেরা, এরা বন্ধন করতে চায়। ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল, প্রেমিক মানুষেরা। কিন্তু তুমি তাদেরকে তুমি দেখতেই পাচ্ছ না। তুমি কাদের পিছনে ঘুরছো?
তোমায় ধ্বংস করবে যারা, যারা তোমার পড়াশোনায় ক্ষতি করবে, এক্সটার্নাল এফেক্টের পিছনে ঘুরছো, ভাই তোমাকে কিছু করতে হবে, তার জন্য সাবজেক্টকে ভালোবাসতে হবে। তোমাকে একদিন না একদিন বলতে হবে I am fall in love with chemistry, তবে কেমিস্ট্রি হবে। তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না। যেদিন এটা বলতে পারবে, কেমিস্ট্রি জলের মতো সহজ তরল হবে। তোমার সামনেই বসে আছে অ্যালকিন, তোমার খাতায়, তোমার বইতে কত হাইড্রোকার্বন, তোমার সামনেই বসে আছে অ্যালকিন, তুমি তাকে দেখতে পাও না, তুমি অন্যজনের মেসেজ করছো সিন, তাহলে তো অ্যালকিন রাগ করবে। তুমি অ্যালকিনকে দেখো, অ্যালকিনের বিক্রিয়াগুলো করো, বারবার প্র্যাকটিস করো। তুমি তা না করে তুমি অন্যান্য বিষয়ের প্রতি ইনভলভ, তুমি অন্যজনের মেসেজ সিন করছো, কিন্তু দেখতে পাচ্ছ না তুমি অ্যালকিনকে। তাহলে অ্যালকিন তো রাগ করবে, পরীক্ষার সময় তো অ্যালকিন তোমাকে কাঁদাবেই। তো সাবজেক্টকে ভালোবাসো, মজার ছলে বললাম, বাট সাবজেক্টকে ভালোবাসো, মন থেকে প্র্যাকটিস করো, হৃদয় থেকে প্র্যাকটিস করো। এই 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 জৈব রসায়ন তোমাকে ঠকাবে না, এই রসায়ন তোমাকে ঠকাবে না, এই ফিজিক্স তোমাকে ঠকাবে না, কেমিস্ট্রি তোমাকে ঠকাবে না। যদি ঠকায়, তোমার কাছের মানুষটা তোমাকে ঠকাতে পারে। একবার যদি তুমি মাথায় এই জায়গা দিয়ে নাও, ব্রেনে, হৃদয়ে, ব্রেনে যদি একবার তুমি এই বিক্রিয়াগুলিকে জায়গা দিয়ে দাও, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এ তোমাকে ঠকাবে না, তোমার কাছের মানুষ তোমাকে ঠকাতে পারে। তো সাবজেক্টকে ভালো একবারের জন্য হলেও হৃদয় দিয়ে দেখো, মন দিয়ে দেখো, মনের চোখ দিয়ে দেখো কত ভালো S N one, S N two, এরা কত ভালো, E one, E two, electrophile, nucleophile reaction, এরা কত ভালো। যদি একবার বুঝে নাও, যদি একবার প্র্যাকটিস করো, তোমার জীবন ভরে যাবে আলোয় আলো। তো মন থেকে প্র্যাকটিস করো, হৃদয় থেকে প্র্যাকটিস করো, বুঝে বুঝে প্র্যাকটিস করো। আর এই ভালোবাসানোর দায়িত্ব কার? আমার। এই কেমিস্ট্রিকে ভালোবাসতে গেলে, কেমিস্ট্রিকে ভালো করে বুঝতে গেলে তোমাকে যেতে হবে কোথায়? Physics Dada ইউটিউব চ্যানেল, সেখানে আমি বেসিক থেকে ক্লাস ফ্রি অফ কস্ট দিয়েছি। সেখান থেকে তোমরা স্টেপ বাই স্টেপ কিভাবে জৈব রসায়নের প্রকাশ পদ্ধতি থেকে শুরু করে, তারপরে নামকরণ, তারপরে দেখো একটা ন ঘন্টার basic concept of organic chemistry class আছে, তুমি যদি ওটা দেখে নাও তুমি হয়ে যাবে বেতাজ বাদশাহ, রসায়নের বেতাজ বাদশাহ, যদি একবার তুমি দেখে নিতে পারো ফার্স্ট টু লাস্ট। তাই তোমাকে কি কি করতে হবে জৈব রসায়নকে স্টেপ বাই স্টেপ তোমাকে কি কি করতে হবে দেখো। তোমাকে প্রথমে কিভাবে প্রকাশ করা হয় জৈব রসায়ন, জৈব যৌগকে, সেটা তোমাকে জানতে হবে। দেন তোমাকে কি জানতে হবে, তারপরে নামকরণ জানতে হবে। তারপরে তোমাকে কি জানতে হবে, নামকরণ সমবায় তুমি ইগনোর করতে পারো আপাতত। নামকরণের পরে বন্ধন কিভাবে বিভাজিত হয়, বন্ধন বিভাজন সম্পর্কে তোমাকে জানতে হবে। তারপরে তোমাকে কি জানতে হবে? ইন্ডাকটিভ এফেক্ট জানতে হবে। ইন্ডাকটিভ এফেক্ট বিষয়গুলো দেখে নাও, তবে তুমি বিক্রিয়ার কৌশল বুঝতে পারবে। ইন্ডাকটিভ এফেক্ট বুঝতে হবে। তারপরে তোমাকে কি বুঝতে হবে? এরপরে তোমাকে রেজোনেন্স জানতে হবে। এরপরে তোমাকে রেজোনেন্স জানতে হবে। তারপরে তোমাকে কার্বোক্যাটায়ন জানতে হবে। কি জানতে হবে? Carbocation, most important. তারপরে তোমাকে কি জানতে হবে? কার্বো অ্যানায়ন জানতে হবে। এরপরে তোমাকে কি জানতে হবে? ফ্রি রেডিক্যাল বা মুক্তমূলক, একে বাংলাতে বলে মুক্তমূলক সম্পর্কে ধারণা থাকতে। তারপরে কি জানতে হবে তোমাকে? তারপরে তোমাকে জানতে হবে ইলেকট্রোফাইল, প্রেমিক মানুষ। ইলেকট্রোফাইল বড় প্রেমিক মানুষ, ইলেকট্রোফাইল। এবং তার সাথে কি জানতে হবে? নিউক্লিওফাইল। এবং তারপরে বিভিন্ন বিক্রিয়ার কৌশল আছে, রিয়াকশন মেকানিজম জানতে। তাহলে তোমাকে organic chemistry বুঝতে গেলে কি কি তোমাকে জানতে হবে বাবা? তোমাকে এই বিষয়গুলো জানতে হবে, কিভাবে জৈব যৌগকে প্রকাশ করা হয়, নামকরণ, বন্ধন বিভাজন, inductive effect, resonance, carbocation, carbanion, free radical, মুক্তমূলক। এবং এই বিষয়গুলো জানানোর দায়িত্ব কার? আমার। কিভাবে জানবে? Physics Dada ইউটিউব চ্যানেল যাবে, সেখানে গিয়ে তোমরা কি করবে? সেখানে গিয়ে তোমরা এই বন্ধন বিভাজন থেকে শুরু করে ইন্ডাকটিভ এফেক্ট, রেজোনেন্স, মুক্তমূলক, এটা একটা ন ঘন্টার লেকচার আছে বাবা, দেখে নাও, জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এবং তারপরে পরেই তুমি ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল এবং রিয়াকশন মেকানিজমেরও একটা ক্লাস ফ্রি অফ কস্ট পেয়ে যাবে, এখান থেকে দেখে নাও। এবার যারা এই ক্লাসটা দেখে নিয়েছো তারপরেও মনে হচ্ছে স্যার বিক্রিয়ার কৌশল, বিক্রিয়াগুলো কার সাথে কে বিক্রিয়া করছে, কি কঠিন পদার্থ উৎপন্ন হচ্ছে, আমি স্যার মনে রাখতে পারছি না, আমাকে কিছু বলুন স্যার। নিশ্চয়ই বলবো। তাহলে দেখো, তাহলে এটা একটা লেকচার তুমি পেয়ে যাচ্ছ, নেক্সট এই লেকচারটাও তুমি পেয়ে যাবে। এটা এই দুটো লেকচার তুমি পেয়ে যাবে। এছাড়াও প্রকাশ পদ্ধতিও আমাদের ইউটিউবে ফ্রি অফ কস্ট দেওয়া রয়েছে, কিভাবে জৈব যৌগকে প্রকাশ করতে হয় এটাও ফ্রি অফ কস্ট। তিনটা লেকচার তুমি পেয়ে যাবে। নামকরণেরও কিছু কিছু পার্ট আছে। এবার এর থেকে ডিটেলস তুমি যদি জানতে চাও বা কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিসের ব্যাপার তুমি যদি করতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমাকে আসতে হবে কোথায়? Physics Dada অ্যাপে আসতে হবে। সেখানে আমরা ধরে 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 তোমাদেরকে পড়াবো এবং সেখানে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করাবো, সেখানে আরো ডিটেলস ক্লাস দেবো, বাট বেসিকটা করার জন্য এটা এনাফ, রাইট? এইবার দেখো, এবার যারা এই সমস্ত প্র্যাকটিস করে নিয়েছো তারপরেও মনে হচ্ছে যে স্যার আমি না কোথাও একটু মনে রাখতে পারছি না বিক্রিয়াগুলো, তাহলে তুমি একটু তোমার কনসেন্ট্রেশনের অভাব, তুমি একটু হয়তো ঘাটতি দিয়েছো, তুমি হয়তো মন থেকে তাকে তুমি হৃদ মাঝারে রাখতে পারোনি। মনে রাখ, সবার আগে হৃদ মাঝারে রাখিব, জৈব রসায়নকে ছেড়ে দেব না। ওকে, তাহলে তাহলে দেখো কেমন ভাবে, মনে করো মনে করো আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, বিকারক, বিক্রিয়ক, যে বিক্রিয়ক প্রথমে কি হয়, বিক্রিয়ক, বা একে আমরা কি বলি রিঅ্যাক্ট্যান্ট, একে আমরা কি বলি রিঅ্যাক্ট্যান্ট। তারপর এখানে আমরা কি দিই, এখানে আমরা দিই রিএজেন্ট, মানে যেটা দিলে বিক্রিয়া শুরু হবে, বিকারক বলে। আর তারপরে তৈরি হয় প্রোডাক্ট, বিক্রিয়াজাত পদার্থ। তাহলে দেখো মজার ব্যাপার হলো বিক্রিয়াজাত পদার্থ, বিক্রিয়াজাত বিক্রিয়াজাত পদার্থ। দেখো ভেরি সিম্পল organic chemistry বিক্রিয়া। তাহলে বিক্রিয়কের মধ্যে একটা নির্দিষ্ট functional group থাকবে, হয় অ্যালডিহাইড থাকবে, না হলে কিটোন থাকবে, না হলে ডবল বন্ড থাকবে, না হলে ট্রিপল বন্ড থাকবে, না হলে অ্যাসিড থাকবে, না হলে স্টার থাকবে, অথবা অ্যামাইড থাকবে, যাই থাক কিছু একটা functional group থাকবে। আর রিএজেন্ট আমি যেটা ব্যবহার করব, এই রিএজেন্ট ব্যবহার, এই রিএজেন্ট কি কোন ফাংশনাল গ্রুপে কি রিএজেন্ট দিলে কতটুকু চেঞ্জ হচ্ছে, এটা তোমাকে মনে রাখতে হবে। কোন ফাংশন, দেখো মেকানিজমের কথা যদি বলি, বিরাট মেকানিজম, সেটা তো আমি এই এই ছোট্ট ভিডিওতে আমি তোমাকে বলতে পারবো না। যাদের একেবারে বিক্রিয়া মনে থাকছে না, যারা একেবারেই কৌশল মনে থাকছে না, কৌশল না মানে কি পদার্থ উৎপন্ন হচ্ছে তুমি মনে করতে পারছো না, এইটা তাদের জন্য। যারা বিশাল কনসেপচুয়াল ক্লাস করতে চায়, যারা বিরাট কিছু জানতে চায়, যারা নিটের জন্য ভাবতে চায়, যারা জেইর জন্য ভাবতে চায়, তাদের জন্য নয়। যারা বেসিক জাস্ট বিক্রিয়াটাকে কঠিন মনে হচ্ছে তাদেরকে বলছি, তোমাকে functional group চিনতে হবে, কোন রিএজেন্ট দেওয়া হচ্ছে, কি উৎপন্ন হচ্ছে, এই তিনটি বিষয় তোমাকে জানতে হবে। কেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, মনে করো কিটোন, মনে করো ketone C double bond O, তাহলে তোমাকে কিটোন গ্রুপটা তো চিনতে হবে, নাহলে কি করে হবে, কিটোন গ্রুপটা তো চিনতে হবে। তাহলে C double bond O ketone, এখানে আমি এবার দিয়ে দিচ্ছি কি, এখানে আমি দিয়ে দিচ্ছি জিঙ্ক এইচ জি, তার সাথে এইচ সিএল দিলে কি হবে, এই সিওটা কনভার্ট হয়ে যায় কিসে, সিওটা কনভার্ট হয়ে যায় সিএইচ টু তে। তাহলে এই দুটো আরেক জায়গায় যাই থাক, তুমি শুধু মনে রাখবে কিটোন functional group আছে, জিঙ্ক এইচ জি এইচ সিএল দিলে সিও গ্রুপে চেঞ্জ হয়ে যায়, এটা হয়। তার মানে, এবং তুমি এখানে যা কিছুই তাই দিতে পারো না, তুমি মনে করলে এখানে আমি দিয়ে দিলাম, আমি এখানে দিয়ে দিলাম অ্যালকোহল, এরকম ভাবে কি না, তুমি তাহলে তোমাকে জানতে হবে সঠিক প্রসিডিওরটা। নিশ্চয়ই তুমি আটা দিয়ে বিরিয়ানি বানাবে না, বিরিয়ানি বানানোর জন্য একটা নির্দিষ্ট ইনগ্রেডিয়েন্ট লাগে, নির্দিষ্ট ম্যাটেরিয়ালস লাগে, নির্দিষ্ট পদার্থ, খাবার দাবার, যা যা প্রয়োজনীয় সামগ্রী লাগে, তাহলে সেইগুলোই প্রয়োজন। তুমি নিশ্চয়ই তুমি নিশ্চয়ই চাল দিয়ে তুমি নিশ্চয়ই চাল দিয়ে রুটি বানাবে না, রুটি বানানোর জন্য আটা ময়দা লাগবে। তাহলে তুমি নিশ্চিতভাবে যেটা মানে যেটা যেটা তোমার প্রয়োজন সেটা তোমাকে আগে থেকে সেট করে জানতে হবে যে আমার কিটোনে কোথায় কোন ফাংশনাল গ্রুপে কি দিলে কি হয়। যেমন মনে করো সালফিউরিক অ্যাসিড মানে অ্যালকোহল, এবার অ্যালকোহলে অ্যালকোহলে তুমি যদি সালফিউরিক অ্যাসিড দাও, অ্যালকোহলে তুমি যদি সালফিউরিক অ্যাসিড দাও, এবার তুমি জানো সালফিউরিক অ্যাসিড কি? জল শোষক পদার্থ। তাহলে সালফিউরিক অ্যাসিড কোথাও দিলে সেখানে যদি জল বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, জল বেরিয়ে যাবে নিশ্চয়ই। তাহলে অ্যালকোহলের সাথে সালফিউরিক অ্যাসিড দিলে তবেই এটা হবে। বা সালফিউরিক অ্যাসিডের অল্টারনেট কয়েকটা পদার্থ হয় যারা জল শোষণ করতে পারে, সেটা দিলে তবেই হবে। নিশ্চয়ই অ্যালকোহলে জিঙ্ক এইচজি, অ্যালকোহলে জিঙ্ক এইচজি আর এইচসিএল দিলে এই ঘটনাটা ঘটবে না, কারণ অ্যালকোহলের সাথে এই বিক্রিয়াটা হয় না। তাহলে কোন ফাংশনাল গ্রুপে কি বিকারক বিক্রিয়া করে এটা তোমাকে মগজস্থ করতে হবে, যে এই ফাংশনাল গ্রুপে এই বিক্রিয়া করে, এই ফাংশনাল গ্রুপে এটা বিক্রিয়া করে, করে এটা এই জায়গাটাতে চেঞ্জ হয়। তাহলে তোমাকে এটা জানতে হবে, কারণ তুমি নর্মাল স্বাভাবিক জীবনেও দেখো সবার সাথে সবার কিন্তু আসে না, সবার সাথে সবার যায় না। নির্দিষ্ট পদার্থের সাথে নির্দিষ্ট পদার্থ মিশিয়ে আমরা খাবার তৈরি করি বা ডিফারেন্ট ডিফারেন্ট বিষয়। ব্যাপারটা বোঝা গেল কি বললাম? অর্থাৎ তিনটে ফ্যাক্টর মনে রাখতে হবে, কি ফাংশনাল গ্রুপ, কি বিকারক দিচ্ছি, ওই ফাংশনাল গ্রুপ চেঞ্জ হয়ে যাচ্ছে কিসে। এই তিনটে কথা যদি তুমি মনে রাখো তাহলে তুমি বিক্রিয়া বানাতে পারবে। আর যারা একবারে যারা কনসেপচুয়াল শিখতে চাইছো, আমি তো বললামই কি কি তোমাকে মনে রাখতে হবে সেগুলো আমি তোমাকে বললাম। মূল কথা, সব কথার শেষ কথা ভাই, সাবজেক্টকে ভালোবাসতে হবে। প্রত্যহ সকালে উঠে, প্রত্যহ সকালে উঠে তোমাকে কি করতে হবে, খাতাটাকে একবার করে খুলতে হবে, খাতায় লিখতে হবে, প্রত্যেকটা সাবজেক্টকে ইকুয়ালি টাইম দিতে হবে। প্রত্যেকটা সাবজেক্টকে দিনের সারাদিন তুমি যেমন রুটিন বানাও না কেন, প্রত্যেকটা সাবজেক্টকে একবার করে তার মুখটাকে দেখতে হবে। আর কেমিস্ট্রিটাকে একটু বেশি করেই দেখো না, কেমিস্ট্রি তো আমি পড়াচ্ছি, কেমিস্ট্রিকে একটু বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে লেখো। আমি তো বলবোই এটা, তবে তোমার টার্গেট থাকবে সবাইকে দেখা সমানভাবে। তো সবাইকে সমানভাবে দেখো এবং প্রত্যেকদিন নিয়ম করে, আমি বলবো প্রত্যেকটা বিক্রিয়াকে বুঝে বুঝে, যে এখানে এই ওএইচ মাইনাস গেল, গিয়ে কার্বনে অ্যাটাক করলো, হ্যালোজেন বেরিয়ে গেল, এই কার্বোক্যাটায়ন তৈরি হলো, তারপরে নিউক্লিওফাইল গিয়ে যুক্ত হলো, বা অ্যালকোহলে এইচ প্লাস গিয়ে ওএইচ এ যুক্ত হলো, প্রোটোনেশন হলো, জলের অণু বেরিয়ে গেল, কার্বোক্যাটায়ন তৈরি হলো। একদম মানে কি বলবো, একটা মহল মহল তৈরি হয়ে যাবে যে বিক্রিয়া এইভাবে এইভাবে হচ্ছে, একটা ভাবুক পরিবেশ, সবকিছু ছেড়ে যারা ধ্যান করতে হবে, ধ্যান, তবে বিক্রিয়া হবে ভাই। একদম প্রবেশ করে যেতে হবে বিক্রিয়ার মধ্যে পুরো একদম, মানে কি বলবো, মানে মশগুল, মানে কি একদম মিশে যেতে হবে, একবারে অন্তরে অন্তর দিয়ে পড়তে হবে। বিক্রিয়াগুলো একদম চোখের সামনে ভাসবে, ওএইচ অ্যালকোহল, ওএইচ, এইচ প্লাস আসছে, এই তো ওএইচ এর অক্সিজেনের উপরে লোন পেয়ার, এইচ প্লাস যুক্ত হয়ে গেল, ওএইচ টু প্লাস, জল হয়ে বেরিয়ে গেল, কার্বোক্যাটায়ন, রূপকথার মতো হয়ে যাবে কেমিস্ট্রি। তো এইভাবে একদম ভালোবেসে হৃদয় থেকে যেমন যেমন ভাবে বিক্রিয়ার কৌশলগুলোকে করিয়েছি, সিমিলার ওয়েতে প্র্যাকটিস করো। যেমন মনে করো আমি একটা ধরো কেমন ভাবে প্র্যাকটিস করবে দেখো, মনে করো এখানে এখানে মনে করো এই এইটা C H three C H three, এখানে মনে করো এইচ আর এখানে মনে করো ওএইচ, এই অ্যালকোহল। এখানে কি দেওয়া হলো? Sulphuric acid. তা সালফিউরিক অ্যাসিড দিলে কি হয়? এইচ প্লাস তৈরি হয়। তোমাকে একদম এইভাবে ভাবতে হবে, এইচ প্লাস, তাহলে ওর কাছে তো ইলেকট্রনের ঘাটতি আছে, তাহলে ও কোথায় যাবে যার কাছে অতিরিক্ত ইলেকট্রন আছে? এইচ প্লাস দেখছে ওকে অ্যালকোহলের সাথে মিশিয়ে দিয়েছে, একদম এইভাবে, একদম ইমাজিন, গল্পের মতো করে, রূপকথার মতো করে ভাবতে হবে। এইচ প্লাস, ওর কাছে তো ইলেকট্রনের ঘাটতি আছে, তাহলে যার কাছে অতিরিক্ত ইলেকট্রন সেখানে যাবে। আচ্ছা এইচ প্লাস দেখছে তো অক্সিজেনের উপরে লোন পেয়ার আছে, এই যেভাবে যেভাবে আমি বলছি এইভাবে মনে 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 আবৃত্তির মতো বলতে হবে আর প্র্যাকটিস করতে হবে, তবেই কেমিস্ট্রি হবে। তাহলে এই লোন পেয়ারটা এইচ প্লাস এর সাথে যুক্ত হলো। আচ্ছা এইচ প্লাস এর সাথে যুক্ত হয়ে গেলেই অক্সিজেনের লোন পেয়ারটা তো এইচ এইচ প্লাস কে দিয়ে দিচ্ছে, তাহলে এটা হয়ে যাবে ও এইচ টু প্লাস। আচ্ছা অক্সিজেনের উপরে তীব্র, অক্সিজেন তো তীব্র তড়িৎ ঋণাত্মক পরমাণু, এর উপরে তো পজিটিভ চার্জ আনস্টেবল, তাহলে এবার তো জলের অণু বাইরে বেরিয়ে যাবে, এইবার তো জলের অণু এইভাবে বাইরে বেরিয়ে যাবে। কেন? কারণ এই বন্ডের ইলেকট্রন গুলো অক্সিজেনের উপরে চলে যাবে, গেলে অক্সিজেনের উপরে পজিটিভ চার্জটা কি হবে? নিউট্রাল হয়ে যাবে। তাহলে এবার জলের অণু বাইরে চলে গেল, গেলে কি তৈরি হলো? C H three C H three, এখানে এইচ, এই জায়গায় প্লাস। আচ্ছা এই কার্বনের উপরে প্লাস চার্জ তৈরি হলো, তাহলে কার্বনের তো তিনটে বন্ড, কার্বনে তো চারটে বন্ড হওয়ার কথা, তাহলে এই পাশ থেকে একটা বন্ড যদি এখানে চলে আসে তাহলে কি হয়ে গেল? কার্বন এখানে ডবল বন্ড, এই জায়গায় সিএইচ থ্রি যেমনটা ছিল তেমনটা। এইভাবে একদম ডুবে যেতে হবে বিক্রিয়ার মধ্যে, তবেই কেমিস্ট্রি হবে। একবার এরকম প্র্যাকটিস করে দেখো, মজা পেয়ে যাবে, মজা পেয়ে যাবে। তো এইভাবে প্র্যাকটিস করো। আর প্রত্যেক ডায়লগ একবার যেটা থাকে থেকেই থাকে, যাদের কাছে এরপরেও কনসেপ্ট গুলো ইউটিউব থেকে দেখে হচ্ছে না, ধোঁয়ার মতো কালো কিংবা সাদা, ভাই আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়, দেরি নয়। Welcome to physics Dada. চলো টাটা, সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।